হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এমডি আব্দুল্লাহ ব্লগসের পক্ষ থেকে জানাই স্বাগতম। আজকে এই যে পরিবেশটি দেখতেছেন, এই যে দৃশ্যটি আমরা অনেকে কিন্তু টাকা দিয়ে কিনতে পাবো না। দেখেন কি মনোমুগ্ধকর পরিবেশটা। দেখেন এই সারি সারি দাঁড়ানো এই গাছগুলা, এই গাছগুলার নাম করস গাছ। এটা হচ্ছে জামালগঞ্জ। আপনারা সবাই অনেক সময় যাওয়ার চেষ্টা করেন, কোনো জায়গায় যাওয়ার সময় মিলে না, সুযোগ মিলে না, কোন জায়গায় যাওয়ার হবে। আরও একটি জায়গা আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি। এই দেখেন, এইটাকে কেমন লাগে। এইটা থেকে এই পাশ আরও বেশি সুন্দর লাগতেছে। দেখছেন, <coughs> সারি সারি গাছ দাঁড়ানো আছে। এই জায়গায় আসার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। জায়গাটি কিন্তু ওয়াও, নাইস দৃশ্য এবং পরিবেশটি অনেক ভালো। সবাইকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।